এই দেখো মোনা, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। অফিস থেকে যখন বেরিয়েছি তখন দেখছিলাম অফিসের বাইরে গরম গরম তাওয়া পনির বিক্রি হচ্ছে, তাই আমি আজকে সবার জন্য তাওয়া পনির নিয়ে এসেছি। আমরা আজকে সবাই একসাথে বসে ডিনার করব।
না না, আমি একদম তাওয়া পনির খাবো না। আর তুমি তো ভালো করেই জানো আমি এরকম ধরনের খাবার খেতে পছন্দ করি না। আমি যেটা খেতে পছন্দ করি তুমি তো সেটাও জীবনে নিয়ে আসবে না, কারণ তুমি খুবই বদমাইশ। মোনার কথা শুনে রাজ ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ রাজ যখন অফিসে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোয় তখন তার বউ তার কাছে আসে আর বউয়ের প্রিয় খাবার পালক পনির আনার জন্য আবদার করতে শুরু করে। আর রাজ তখন ভীষণ পরিমাণে ব্যস্ত ছিল, সেই জন্য সে বউয়ের কথায় তাল মিলিয়ে দেয়। ফলে সারাদিন মোনা বসে বসে পালক পনির নিয়ে আসার জন্য অপেক্ষা করতে শুরু করে। একটু পরেই রাজ অফিস থেকে আসবে আর আমার পছন্দের পালক পনির নিয়ে আসবে, তারপর আমি রুটি দিয়ে পালক পনির খাবো। কি মজা, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। রাজ কখন যে আসবে কি জানি। অন্যদিকে রাজ যখন অফিস থেকে বেরোয় তখন তার অফিসের বাইরে একটা পনিরের দোকানে চোখ যায়, আর সেই পনিরের দোকানে গরম গরম তাওয়া পনির বিক্রি হয়। আর সেই তাওয়া পনিরের গন্ধে রাজের প্রচন্ড পরিমাণে লোভ লাগে।
ওই দেখো, আমি একদম ভুলে গিয়েছিলাম যে আমার বউ আমাকে পনিরের তরকারি নিয়ে যেতে বলেছে, কিন্তু কি পনিরের তরকারি কিছুই তো মনে পড়ছে না। তাওয়া পনির নিয়ে যাই, খুব খুশি হয়ে যাবে।
এই ভেবে রাজ যখন তাওয়া পনির নিয়ে বাড়িতে আসে তখনই তার বউয়ের সঙ্গে ঝগড়া বেঁধে যায়। তুমি আমার ব্যাপারে একদমই খেয়াল রাখো না। তুমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলে তখন আমি তোমাকে হাজারবার করে বলে দিলাম যে আমার জন্য গরম গরম পালক পনির নিয়ে আসতে, কারণ এখন শীতের সিজন আসছে আর পালক খাওয়ার সময় এটা। তাহলে তুমি কেন আমার জন্য এই তাওয়া পনির তাহলে তুমি কেন আমার জন্য এই তাওয়া পনির নিয়ে এলে?
এই আবার কেমন কথা? ঠিক আছে, আজকে নয় পালক পনির খাওয়া হচ্ছে না, তাই বলে তুমি তা পনির খাবে না? পালক পনির আর তা পনিরের মধ্যে মাত্র উনিশ কুড়ি পার্থক্য। ওই পনিরে শুধুমাত্র পালং শাক দেয়, কিন্তু পনির তো আছে।
মোটেই উনিশ আর বিশের মধ্যে পার্থক্য নয়। পালক পনিরের রং সবুজ, সুতরাং এর সঙ্গে অন্য কোনো পনিরের তুলনা হয় না। পালক পনিরের মধ্যে পালং শাক দেওয়া থাকে, আর আমার পালং শাক আর পনির দুটোই খেতে প্রচন্ড পরিমাণে ভালো লাগে, তাই আমি খাবো না। তুমি তোমার মা আর তোমার বোন বসে বসে এই তাওয়া পনির খেয়ে নাও, আমি ঘরে গেলাম। এই বলে মোনা রাগ করে ঘরে চলে যায়। অন্যদিকে মোনার রাগ দেখে রাজ তার মা কমলা দেবী এবং বোন প্রিয়াঙ্কারও সেই তাওয়া পনির খেতে ইচ্ছা করে না, ফলে তারা ফ্রিজে সেই খাবার তুলে রেখে দেয়। আর এমন সময় কমলা দেবী ফ্রিজের পালং শাক দিয়ে বৌমার জন্য পালক পনির তৈরি করতে শুরু করে, আর যার ফলে এরকম পালক পনিরের গন্ধ পেয়ে মোনা আবার নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। তখনই শাশুড়ি মা প্লেটে করে গরম গরম পালক পনির এবং পরোটা পরিবেশন করে। এই নাও বৌমা, আমি তোমার জন্য গরম গরম পালং পনির তৈরি করেছি, এবার তুমি খুশি হয়েছো তো? দয়া করে আর কখনো এরকম রাত্রিবেলা না খাওয়ার কথা বলো না, কারণ তুমি আমার বাড়ির বৌমা, তাই তুমি না খেলে আমরা কি করে খেতে পারি বলো তো? ও মা, thank you so much. আপনার মতো শাশুড়ি মা পেয়ে আমি ধন্য হয়ে গেছি। রাজ, তুমি আমার খাবারের খেয়াল রাখতে পারোনি ঠিকই, কিন্তু তোমার মা রেখেছে দেখো। এই বলে মোনা বেশি বেশি করে পালং পনির খেতে শুরু করে, আর তাকে এতটা আনন্দিত দেখে শ্বশুরবাড়ির পরিবার প্রচন্ড পরিমাণে খুশি হয়।
এভাবে কয়েকদিন কাটে আর একদিন সকালবেলা মোনা বাজার থেকে পালং শাক কিনে বাড়িতে ফেরে। এমন সময় সে দেখে যে তার প্রতিবেশী মালতী দেবী তার বাগানে শাক চাষ করছে। তাই মোনা তখনই তাড়াতাড়ি করে মালতী দেবীর বাড়িতে চলে যায়। আপনি এই বাড়ির বাগানে শাক চাষ করছেন, সত্যি খুব ভালো লাগছে। আসলে কিছুদিন পরেই তো শীত শুরু হবে, এই সময় কিন্তু শাক খেতে খুব ভালো লাগে বলুন। হ্যাঁ, সে আর বলতে, সেই জন্যই তো আমি আমার বাড়ির বাগানে কুমড়ো শাক, লাউ শাক, কলমি শাক, ঝিঙে শাক, লাল শাক, নোটে শাক সব চাষ করছি। শীতকালে শাক তুলবো আর ভেজে ভেজে ভাত দিয়ে মেখে খাবো। ইস, এগুলো আবার কোনো শাকের জাত হলো নাকি? আপনি তো আসল শাকই চাষ করছেন না। আমি কোথায় ভাবলাম যে আপনি হয়তো পালং শাক চাষ করবেন, আর আমি প্রত্যেকদিন আপনার বাগান থেকে পালং শাক তুলে বাড়িতে নিয়ে গিয়ে পালং পনির রান্না করবো আর খাবো, আর আপনি তো সেই পালং শাকের কথাই ভুলে গেলেন। মোনার কথা শুনে মালতী দেবী ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ সে কষ্ট করে তার বাগানে শাক চাষ করবে আর তার উপর প্রত্যেকদিন এসে মোনা ফ্রি ফান্ডে শাক তুলে নিয়ে গিয়ে পালক পনির রান্না করে খাবে, এটা মালতী দেবী মোটেই মেনে নিতে পারে না। আমার বয়েই গেছে তোমার জন্য পালং শাক চাষ করতে। আমি আমার পায়ে বাতের ব্যথা নিয়ে বাগানে ঘুরে ঘুরে পালং শাক চাষ করব, আর তুমি পালং পনির খাবে, সেটা কখনো হতে পারে না। যাও, নিজের বাড়িতে গিয়ে পালং শাক লাগাও আর তারপর পালং পনির খাও। হ্যাঁ, বুদ্ধিটা কিন্তু মন্দ নয়। ঠিক আছে, আমি চললাম, আমি বাড়িতে যাই। সকাল সকাল বাজার থেকে বেশ ভালোই ফ্রেশ পালং শাক পেয়েছি, আর তার সাথে গরুর দুধের পনির। আজকে পালং পনির একেবারে জমে যাবে। এই বলে মোনা তাড়াতাড়ি করে বাজারের ব্যাগ নিয়ে বাড়িতে চলে যায় আর সে রান্নাঘরে গিয়ে বেশি বেশি করে পালং পনির রান্না করতে শুরু করে। আর আজকেও এরকম পালং পনিরের গন্ধ পেয়ে কমলা দেবী এবং তার মেয়ে ভীষণ পরিমাণে রেগে যায়। তাই তারা দুজনে তখনই রান্নাঘরে আসে আর তারা দেখে যে মোনা একেবারে ফ্রেশ ক্রিম দিয়ে পনির দিয়ে পালং পনির রান্না করছে। বৌদি, শীতকালে কত ভালো ভালো খাবার আছে, আলুর পরোটা, কড়াইশুটির কচুরি, লাল চাটনি, ফ্রাইড রাইস, আলুর দম। তুমি এসব কিছু বাদ দিয়ে প্রত্যেকদিন কেন পালং পনির রান্না করো? পালং পনির ছাড়া কি আর অন্য কোনো খাবার নেই? তোমার জন্য এবার আমাদের পেটে পালং শাকের গাছ উঠবে আর সেই শাকের গাছ বেয়ে বেয়ে পোকা সৃষ্টি হবে। তাই তুমি দয়া করে আর পালং পনির রান্না করো না। এটা আবার কেমন কথা মা? পালং শাক খেলে চোখের দৃষ্টি ভালো হয়, আর এই সিজনে পালং শাক খাওয়া উচিত। আর তার সাথে আছে পনির, পনির তো একেবারে প্রোটিনের রাজা। তাই আপনারা আমাকে একদম পালং পনির রান্না করতে আটকাবেন না। এই বলে মোনা বেশি বেশি করে পালং পনির রান্না করে, কিন্তু আজকে কেউ পালং পনির খেতে চায় না, যার ফলে মোনার আরো বেশি ভালো লাগে, কারণ সে আজকে একাই বেশি বেশি করে পালং পনির খেতে পারবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর একদিন মোনা হঠাৎ করে বাজার থেকে পালং শাকের চারা গাছ, মাটি, সার ইত্যাদি কিনে নিয়ে আসে আর ছাদে গিয়ে মাটি তৈরি করে সেখানে পালং শাকের চারা গাছ লাগিয়ে দেয়। মালতী কাকিমা নিজেকে কি মনে করে, উনি কি শুধু একাই বাড়িতে শাকের চাষ করতে পারে? এবার আমি আমার বাড়িতে পালং শাক চাষ করব আর সেই পালং দিয়ে পালং পনির রান্না করব, আর মালতী কাকিমা একেবারে জ্বলে পুড়ে মরে যাবে।
এভাবে মোনা যখন পালং শাক চাষ করতে ব্যস্ত, তখনই তার শাশুড়ি মেয়ে এবং ননদ তাকে এরকম কাণ্ড করতে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। কারণ সবেমাত্র কিছুদিন আগেই রাস্তাতে ছাদে সিমেন্ট করে টাইলস বসিয়েছে আর সেই সাথে সেখানে দোলনা লাগিয়েছে, কিন্তু মোনা এরকম নতুন ছাদে পালং শাক চাষ করে ছাদের শোভা একেবারে নষ্ট করে দেয়। বৌমা, তোমার তো দেখছি তোমার স্বামীর উপর কোনো মায়া দয়া বলতে কিছুই নেই। কিছুদিন আগে আমার ছেলে এক লক্ষ টাকা খরচা করে ছাদ সারাই করলো, আর তুমি পালং পনির খাওয়ার জন্য আমার ছাদে এখন শাকসবজি চাষ করছো। আমাদের বাড়ি কিন্তু এই পাড়ার মধ্যে সব থেকে সুন্দর, আর সবাই আমাদের বাড়ির উপর চোখ দেয়, বিশেষ করে আমাদের ছাদের উপর। আর তুমি আমাদের ছাদের শোভাটাই নষ্ট করে দিলে, এটা কিন্তু ঠিক নয় বৌদি, তুমি কিন্তু শুধরে যাও, তা না হলে পরে বিপদ হবে। আচ্ছা মুশকিল তো, এই বাড়িতে বিয়ে হওয়ার পর আমি দেখছি আমার স্বাধীনতা একেবারে খর্ব হয়ে গেছে। কারণ আমি একটু শীতকালে পালক পনির খেতে ভালোবাসি বলে আমার বাড়িতে পালং শাক চাষ করতে পারবো না। আর আপনারা জানেন না সবাই কি বলে, গাছ লাগান প্রাণ বাঁচান, তাই আমি গাছ লাগাচ্ছি। শোনো বৌদি, গাছ লাগানো আর শাক চাষ করার মধ্যে অনেক পার্থক্য আছে। আমার তো মনে হচ্ছে তুমি কদিন পর পালং পনির খাওয়ার জন্য বাড়ির সামনে গরু এনে বেঁধে রাখবে, তারপর সেই গরুর দুধ দিয়ে পনির তৈরি করবে, আর ছাদ থেকে পালং শাক তুলে পালং পনির রান্না করে খাবি। যত সব, প্রথম প্রথম এসব ভালো লাগতো, কিন্তু এখন প্রচন্ড বিরক্ত লাগছে। এই বলে প্রিয়াঙ্কা এবং তার মা সেখান থেকে চলে যায়। অন্যদিকে প্রিয়াঙ্কা কারোর কোনো কথাই পাত্তা দেয় না। সে বেশ সকালবেলা উঠে ছাদ থেকে পালং শাক পেড়ে নিয়ে আসে আর ফ্রিজ থেকে পনির বের করে প্রত্যেক দিন পালক পনির রান্না করি। এভাবেই ক্যালেন্ডারের পাতায় দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন আমি সবসময় তোদের বাড়িতে পার্টি করতে যাই, কিন্তু তোরা তো একদিনও আমাদের বাড়িতে আসিস না কেন বলতো? আমাদের বাড়ি আমার দাদা কত সুন্দর করে সাজিয়েছে, তাই তোরা আসিস কিন্তু, কেমন? আমাদের বাড়িতেই তাহলে পার্টি হবে এবার। না রে প্রিয়াঙ্কা, তোর বাড়িতে যাওয়ার আমাদের কোনো শখ নেই, কারণ তোর বৌদি প্রত্যেকদিন ফেসবুকে তোদের বাড়ির ছাদ বাগানের ছবি আপলোড করে, আর সেই বাগানে শুধু পালং শাক ভর্তি, আর আমাদের সবার পালং শাকে ভীষণ পরিমাণে অ্যালার্জি আছে। প্রিয়াঙ্কা তার কলেজের বান্ধবীদের কথা শুনে প্রচন্ড পরিমাণে লজ্জিত হয়ে পড়ে, আর এমন সময় তারা প্রিয়াঙ্কাকে আরো বেশি বেশি করে অপমান করতে শুরু করে। আর তুই যে বললি তোর দাদা নাকি বাড়ি নতুন করে সাজিয়েছে, যাদের বাড়ি নতুন করে সাজানো হয় তাদের বাড়ির ছাদে ওরকম পালং শাকের বাগান থাকে না। তাই তোদের বাড়ি গিয়ে আমাদের কোনো কাজ নেই, কারণ ছাদে গিয়ে তো ফটো পর্যন্ত তুলতে পারবো না, পুরো ভিউটাই নষ্ট হবে। তোরা এমন করে কেন বলছিস? তোরা শুধুমাত্র আমার বৌদির ছাদে পালং শাকের বাগান দেখেছিস বলে এরকম করে আমাকে কথা শোনাবি? শুধুমাত্র পালং শাকের বাগান? তোর বৌদি প্রত্যেকদিন ফেসবুকে যে পরিমাণে ছাপড়িগিরি করে তা তো আর বলার নয়। প্রত্যেকদিন পালক পনিরের ছবি আপলোড করবে, আর এসব কেউ করে নাকি? তোর বৌদি কি ভাবে বলতো, আর কারোর বাড়িতে কি পনির খাওয়া হয় না?
প্রিয়াঙ্কার বান্ধবীরা এভাবে তার সঙ্গে বাজে ব্যবহার করে সেখান থেকে চলে যায়, যার ফলে প্রিয়াঙ্কা মনে মনে তার বৌদির উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর সে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে এসে তার মাকে এবং দাদাকে ব্যাপারটা জানায়, যার ফলে তারাও মোনাকে ডেকে প্রচন্ড পরিমাণে বকাবকি করতে শুরু করে। কিন্তু মোনার তাতে কিছু যায় আসে না। যা করেছি বেশ করেছি, আমি আমার ফেসবুকে পালং পনিরের ছবি আপলোড করব না তো কিসে আপলোড করব? আর আমি আমার ফেসবুকে পালং পনিরের ছবি আপলোড করব নাকি অন্য কিছু ছবি আপলোড করব সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। আমি এখনই প্রিয়াঙ্কার সব ফ্রেন্ডদেরকে আনফ্রেন্ড করে দিচ্ছি, তাহলে অসুবিধা হবে না, আর না হলে ব্লক করে দেব। এই বলে মোনা ঘরে চলে যায়, কিন্তু সে তবুও পালং পনির খাওয়া কিছুতেই ছাড়তে পারে না। এভাবেই দেখতে দেখতে প্রায় ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে। আর যখন শীত বেশ ভালো মতো পড়তে শুরু করে তখন মোনার পালং শাকের বাগানে বেশ বড় বড় লম্বা লম্বা পালং শাক গজিয়ে ওঠে। আর এরকম পালং শাক দেখে মোনার ভীষণ পরিমাণে লোভ হয়। একদিন রাত্রিবেলা, আজকে দুপুরে পালং পনির খেলাম, কিন্তু তবুও আমার রাত্রিবেলা পালং পনির খেতে ইচ্ছা করছে। যাই ছাদে গিয়ে বেশ তাজা তাজা পালং শাক তুলে নিয়ে আসি। জানি রাত্রিবেলা গাছে হাত দিতে নেই, তবুও কি করব, এখন আমার কাছে পালং পনির খাওয়ার ইচ্ছাটাই আমার কাছে বেশি বড়। এই বলে মোনা যখন ছাদে যাবে তখনই তার শাশুড়ি মা তাকে বারবার রাত্রিবেলা ছাদে যেতে বারণ করে, কারণ রাত্রিবেলাতে কোনো শাক পাতায় হাত দিতে নেই। কিন্তু মোনা তার শাশুড়ি মায়ের কোনো কথাতে পাত্তা না দিয়ে ছাদে চলে যায়। আর সে যখন তার পালং শাকের বাগান থেকে বেশি বেশি করে শাক পাতা তুলতে শুরু করে, এমন সময় হঠাৎ করে সেই পালং শাকগুলো নড়ে ওঠে, আর যা দেখে মোনা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আসলে সেই পালং শাকের পাতার মধ্যে একটা সবুজ রঙের সাপ লুকিয়ে থাকে, আর মোনা নিজের অজান্তেই সেই সাপের গায়ে হাত দিয়ে ফেলে, আর তখনই সে আর্তনাদ করে ছাদে লুটিয়ে পড়ে, কারণ সাপটা মোনাকে কামড় দেয়। ওরে বাবা গো, মা গো, আমাকে বাঁচাও, আমাকে সাপ কেটে দিল, আমাকে বাঁচাও। মোনার চিৎকার শুনে সবাই তাড়াতাড়ি করে ছাদে ছুটে আসে, আর তারা দেখে যে তাদের ছাদ বেয়ে একটা সবুজ রঙের পাতলা সাপ নিচে নেমে যাচ্ছে, আর তার পাশে মোনা লুটিয়ে পড়ে আছে। এটা দেখে তারা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, আর তখনই তাড়াতাড়ি করে সবাই মিলে মোনাকে হসপিটালে নিয়ে যায়।
এ কি, আপনারা কি বলছেন এরকম রাত্রেবেলা কেউ গাছে হাত দেয় নাকি? ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, আমি ওনাকে ওষুধে বিষ বার করে দিচ্ছি। কেন যে সমস্ত সাপ ওইরকম সবুজ রঙের গাছের মধ্যে লুকিয়ে থাকে তাদের বিষের খুব একটা জোর হয় না, তবুও ক্ষতিকর।
ডাক্তারবাবু মোনার শরীর থেকে বিষ বের করে দেয়, আর সে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে।
আমি বাড়ি গিয়ে ছাদ থেকে সমস্ত পালং শাকের গাছ উপড়ে ফেলে দেবো, কারণ আজকে তোমার অনেক ভয়াবহ ক্ষতি হতে পারতো। আর তুমি কোনোদিনও বেশি পালং শাকের পনির খাওয়ার জন্য বাড়াবাড়ি করবে না। আর এবার পালং পনির খাওয়া দয়া করে ত্যাগ করো।
হ্যাঁ রাজ, আমার ভুল হয়ে গেছে, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও। আমি আর পালক পনির খাওয়ার জন্য কখনো পাগলামি করব না। মোনার কথা শুনে সবাই খুবই খুশি হয়, আর সেই ঘটনার পর থেকে মোনা সত্যি সত্যি পালক পনির খাওয়ার পাগলামি বন্ধ করে দেয়। সে তার পরিবারের সঙ্গে সুষম খাদ্য খাওয়া দাওয়া করে আর হাসি খুশি বসবাস করে।
মা, এই দেখুন আমি দোকান থেকে কি কি কিনে নিয়ে এসেছি। আমার চুল এত বড়, তাই আমি দোকান থেকে আমার চুল বাঁধার জন্য বড় বড় পঞ্চাশটা ক্লিপ এনেছি। আমি এই ক্লিপগুলো দিয়ে আমার সুন্দর চুল বেঁধে রাখবো। বৌমা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি তোমার পাঁচ হাত চুল বাঁধার জন্য পঞ্চাশটা ক্লিপ কিনে নিয়ে এসেছো। তোমার চুল বাঁধার জন্য দুই তিনটে ক্লিপই তো যথেষ্ট ছিল। সত্যি তুমি টাকা নষ্ট করতে পারো বটে। কেন মা, সবসময় আপনি এরকম করে কথা শোনান কেন? আমি টাকা নষ্ট করেছি কোথায়? নিজে চুল সাজানোর জন্য যদি আমি পঞ্চাশটা ক্লিপ কিনে থাকি তাহলে সেটা টাকা নষ্ট হয়ে গেল? আমার আর ভালো লাগে না। আপনি যখন ঘর সাজানোর জন্য জিনিসপত্র কেনেন তখন তো আপনার টাকা নষ্ট হয় না। এই বলে তনয়া হাতে করে পঞ্চাশটা ক্লিপের প্যাকেট নিয়ে নিজের ঘরে চলে যায় আর আয়নার সামনে বসে সুন্দর করে নিজের বড় পাঁচ হাত চুল পঞ্চাশটা ক্লিপ দিয়ে বাঁধতে শুরু করে। আর সারা চুলে এরকম ক্লিপ বাঁধার ফলে তার চুল দেখতে খুবই সুন্দর লাগে। এভাবেই প্রত্যেকদিন তনয়া নিজের সুন্দর চুল ক্লিপ দিয়ে সাজিয়ে রাখে। কিন্তু একদিন সে ক্লিপ দিয়ে চুল সাজাচ্ছে এমন সময়, এ বাবা, আমি এত টাকা দিয়ে পঞ্চাশটা ক্লিপ কিনলাম আর ফটফট করে পাঁচটা ক্লিপ ভেঙে গেল। আমার চুলের চাপ সহ্য করতে পারলো না। ধ্যাত, আমার ভালো লাগে না। আমার শখের এত সুন্দর ক্লিপগুলো যদি ভেঙে যায় তাহলে আমি চুল কি দিয়ে বাঁধবো? এমন কথা শুনে তার শাশুড়ি মা সেখানে চলে আসে আর ক্লিপগুলো ভেঙে গেছে দেখে তার শাশুড়ি মা বৌমাকে বোঝাতে শুরু করে। তোমাকে আমি বললাম যে একসঙ্গে এতগুলো ক্লিপ কেনার কোনো দরকার নেই, তখন তো তুমি আমার সঙ্গে ঝগড়া শুরু করে দিলে। আর এখন দেখেছো তুমি যে এতগুলো ক্লিপ কিনে নিয়ে এসেছো তার মধ্যে এত তাড়াতাড়ি পাঁচটা ক্লিপ ভেঙে গেল, তার মানে দোকানদার তোমাকে ঠকিয়ে দিয়েছে। কিন্তু মা, ওই দোকান থেকেই তো আমি সব সময় আমার ক্লিপ কিনি, তবুও দোকানদার আমাকে ঠকিয়ে দেবে এরকম তো কোনোদিনও হয়নি। আর এর আগেও তো আমি ক্লিপ কিনেছি, কিন্তু একটা ক্লিপও তো ভেঙে যায়নি। আরে তুমি একসঙ্গে পঞ্চাশটা চুল বাঁধার ক্লিপ কিনেছো, তার মধ্যে যদি কেউ পাঁচটা ক্লিপ খারাপ দেয় তুমি কি কিছু করতে পারবে? ওই দোকানদারও তাই করেছে যাতে ওর নিজের লাভ হয়। আর তুমি তো এর আগে ওর দোকান থেকে অনেকগুলো ক্লিপ কিনে নিয়ে এসেছো, তাই তোমার এতগুলো ক্লিপ কেনার তো কোনো দরকারও ছিল না। এরকম ভাবে বউ শাশুড়ি মা যখন কথা বলতে থাকে তখনই তারা হঠাৎ করে এক ফেরিওয়ালার ডাক শুনতে পায়। সেই ফেরিওয়ালা বাইরে ঠেলাগাড়িতে করে চায়ের কাপ বিক্রি করতে থাকে আর এই দেখে তনয়া বাইরে বেরিয়ে পড়ে, কারণ চায়ের কাপ কিনতে তনয়া ভীষণ পরিমাণে পছন্দ করে।
চায়ের কাপ নিয়ে যান, চায়ের কাপ পঞ্চাশ টাকায় একশোটা চায়ের কাপ। এত সস্তায় চায়ের কাপ আর কোথাও পাবেন না। চায়ের কাপ নিয়ে যান, চায়ের কাপ।
ওই দেখুন মা, ও বলছে পঞ্চাশ টাকায় একশোটা চায়ের কাপ দেবে, তাহলে তো দারুণ ব্যাপার। আমি এক্ষুনি গিয়ে চায়ের কাপ কিনে নিয়ে আসছি, কারণ এরকম পঞ্চাশ টাকায় একশোটা চায়ের কাপ কোনোদিনও কেউ পাবে না। তুমি আবার ভুল করছো বৌমা, এরকম পঞ্চাশ টাকায় একশোটা চায়ের কাপ কোনোদিনও হয় নাকি? ও নিশ্চয়ই হাটের চায়ের কাপগুলো নিয়ে এসে বিক্রি করছে, তাই দয়া করে আর চায়ের কাপ কিনে নিয়ে এসে রান্নাঘর ভরিয়ে তুলো না। এর আগে তুমি হাজারটা চায়ের কাপ কিনে জমা করেছো।
বৌমা তার শাশুড়ি মায়ের কথাতে পাত্তা দেয় না, চায়ের কাপ কিনতে চলে যায়। আর সুন্দর সুন্দর চায়ের কাপ দেখে সে ভীষণ পরিমাণে লোভে পড়ে আর বেছে বেছে সে একশোটা চায়ের কাপ নিজের ব্যাগের মধ্যে ভরে। দেখুন দাদা, এই চায়ের কাপগুলো যদি খারাপ হয় তাহলে কিন্তু আমি আপনাকে আবার ফেরত দেব।
আরে বৌদি, আপনি চিন্তা করবেন না, আমি এই পাড়ায় প্রত্যেকদিন এসে ব্যবসা করছি, সুতরাং একটা চায়ের কাপও খারাপ হবে না, বুঝেছেন?
এই বলে চায়ের কাপওয়ালা সেখান থেকে চলে যায়। আর তনয়া খুশি মনে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে নতুন কাপে চা খাবে বলে সে গরম গরম চা তৈরি করে ফেলে। কিন্তু তনয়া যে গরম চা চায়ের কাপে ঢেলে তার শাশুড়ি মাকে চায়ের কাপ দিতে যাবে, তখনই সেই কাপের হ্যান্ডেল খুলে যায় আর সব গরম চা তাদের গায়ে পড়ে। ওরে বাবারে, পুড়ে গেল রে! দেখেছো বৌমা, তোমাকে মাথার ক্লিপওয়ালা যেরকম ঠকালো, এই চায়ের কাপওয়ালাও কিন্তু সেরকম ঠকিয়ে চলে গেল। দেখো, প্রত্যেকটা চায়ের কাপের হ্যান্ডেল গুলো খুলে যাচ্ছে আর আমার গায়ে গরম গরম চা পড়ে গেল, পুরো গা পুড়ে গেল আমার। ওরে বাবারে বাবা, কি জ্বালা করছে! কালকে লোকটা আসুক, ওকে ভালো মতো আমি শায়েস্তা করব।
হ্যাঁ, ওই চায়ের কাপওয়ালার এই পাড়ায় আসতে বইয়ে গেছে, আর ও তোমাকে মিথ্যা কথা বলেছে। ওকে আমি এর আগে কোনোদিন এই পাড়াতে দেখিনি, সুতরাং ও ওই রকম করে পঞ্চাশ টাকা লাভ করে নিয়েছে, তাই পালিয়ে গেছে। <laughs>
এভাবেই তনয়া শাশুড়ি মেয়ে এবং স্বামী দুজনে মিলে তনয়াকে বকাবকি করে সেখান থেকে চলে যায়। কিন্তু তনয়া তার সস্তায় বেশি বেশি জিনিস কেনার স্বভাব ছাড়তে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন যখন তনয়া সারা ঘরবাড়ি পরিষ্কার করছে, এমন সময় সে একটা শ্যাম্পু এবং তেলের সেলসম্যান মহিলার আওয়াজ শুনতে পায়। শ্যাম্পু নেবেন শ্যাম্পু, তার সাথে কন্ডিশনার একেবারে ফ্রি। আমি হাজার টাকায় পাঁচটা বড় বড় শ্যাম্পুর বোতল বিক্রি করছি, তার সাথে তিনটে করে কন্ডিশনার ফ্রি দেব। তাই যাদের ইচ্ছা হয় তারা এসে আমার কাছ থেকে শ্যাম্পু কিনতে পারেন। ও বৌদি, এই যে আপনাকে বলছি, আপনি কিনবেন নাকি শ্যাম্পু? হাজার টাকায় পাঁচ বোতল শ্যাম্পু পাবেন। শ্যাম্পু নেবেন শ্যাম্পু, তার সাথে কন্ডিশনার ফ্রি। এই কথা শোনা মাত্র তনয়ার মন একেবারে লোভে ভরে ওঠে। এরকম এক হাজার টাকায় পাঁচ বোতল শ্যাম্পু কিনতে পারবে শুনে সে কিছুতেই নিজেকে সামলে রাখতে পারে না। এটা তো ব্যাপক অফার, হাজার টাকায় পাঁচ বোতল শ্যাম্পু, তার সাথে আবার তিনটে বোতল কন্ডিশনার ফ্রি। এত সুন্দর শ্যাম্পু আমি যদি চুলে মাখি তাহলে তো আমার চুল আরো সুন্দর হয়ে যাবে। তাই আমি যে করেই হোক শ্যাম্পুগুলো এখন কিনে নেব। আর সকালবেলায় তো শিবম আমাকে হাত খরচা হিসেবে হাজার টাকা দিয়েছে, তাই আমার শ্যাম্পু কিনতেও তো কোনো অসুবিধা নেই। এই বলে তনয়া নিজের ঘর থেকে হাজার টাকা নিয়ে শ্যাম্পু কেনার জন্য সেই মহিলা সেলসম্যানের কাছে চলে যায়। আর সেই মহিলা সেলসম্যান নিজের চিকনি চুপড়ি কথাই তনয়াকে একেবারে ফাঁসিয়ে ফেলে। তুমি সত্যি বলছো হাজার টাকায় পাঁচ বোতল শ্যাম্পু বিক্রি করবে, আবার তার সাথে কন্ডিশনার ফ্রি দেবে? এরকম হয় নাকি? আর এটা কি কোম্পানির শ্যাম্পু গো তুমি যেটা বিক্রি করছো? দেখো, আমি কিন্তু এর আগে এরকম কম দামি জিনিসপত্র কিনে ঠকেছি, তাই তুমি আমাকে ঠকাচ্ছ না তো?
এ বাবা, আপনি কি যে বলছেন বৌদি, আপনাকে যদি আমি ঠকাই তাহলে আমার ব্যবসা চলবে? আর আমি সত্যি বলছি, হাজার টাকায় আমি পাঁচ বোতল শ্যাম্পু বিক্রি করছি। আর এই দেখুন, এই কন্ডিশনার গুলো আপনি দোকানে কিনতে গেলে আপনার কাছ থেকে এক একটা বোতলের জন্য পাঁচশো টাকা করে নিয়ে নেবে, কিন্তু আমি একেবারে ফ্রিতে দেব। সেই জন্যই তো আমার ব্যবসা এত ভালোভাবে চলছে। তার সাথে এই ফটোগুলো দেখে নিন, আমাদের কোম্পানির শ্যাম্পু মেখে এই মহিলাদের চুলের গ্রোথ অনেক বেড়ে গেছে, একেবারে হাঁটুর নিচ পর্যন্ত চুল, পা পর্যন্ত অনেকে চুল হয়ে গেছে। এই বলে সেই সেলসম্যান মহিলা তনয়াকে অনেকগুলো মহিলার ছবি দেখায়, আর সেই মহিলাগুলো চুল একেবারে কোমর পর্যন্ত ছাড়িয়ে যায়। এত সুন্দর ঘন লম্বা চুল দেখে তনয়ার ভীষণ পরিমাণে লোভ হয়, তাই সে আর কোনো কথা না বাড়িয়ে হাজার টাকা দিয়ে সেই পাঁচ বোতল শ্যাম্পু কিনে ফেলে, আর তার সঙ্গে তিন বোতল কন্ডিশনার ফ্রিতে পেয়ে যায়। ঠিক আছে, আমি এবার আসলাম বৌদি, আমি দুই দিন পর আসবো আর এসে দেখে যাব যে আপনার চুলের গ্রোথ কেমন হয়েছে। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার চুল বেড়ে যাবে, আর আপনার ফটো আমি তুলে নিয়ে যাব যাতে আমরা কাস্টমারকে রিভিউ দিতে পারি। হ্যাঁ নিশ্চয়ই, আমি আমার বড় চুল সুন্দর করে ক্লিপ দিয়ে বেঁধে রাখবো, আর আপনি ফটো তুলে নেবেন, কোনো প্রবলেম নেই। এই বলে তনয়া খুশি মনে বাড়িতে ঢুকে আসে, কিন্তু সে এবার ঠিক করে সে তার শাশুড়ি মা এবং স্বামীকে সেই বিষয়ে কিছু জানাবে না, কারণ তারা জানতে পারলে তনয়াকে আবার বকাবকি করবে। আমার চুল যখন একেবারে কোমর ছাড়িয়ে যাবে তখন আমি আমার সুন্দর চুল দেখিয়ে আমার শাশুড়ি মাকে সারপ্রাইজ দেবো, আর তখন আমার শাশুড়ি মা স্বামী আমাকে কোনো কথা শোনাতে পারবে না। কিন্তু এখন যদি আমি এই কম দামি শ্যাম্পু আর কন্ডিশনারের কথা ওদেরকে বলি তাহলে ওরা কোনো মতে এই শ্যাম্পু আর কন্ডিশনার আমাকে ইউজ করতে দেবে না। আর আমি তো এই শ্যাম্পুটা ব্যবহার করবই, কারণ আমার বড় বড় লম্বা চুল চাই। এই বলে তনয়া দেরি না করে তাড়াতাড়ি শ্যাম্পুর বোতল এবং কন্ডিশনারের বোতল নিয়ে স্নান করতে ঢুকে পড়ে। আর সে যখন মাথায় শ্যাম্পু মাখে সেই সময়, আহ, শ্যাম্পুটাই কি সুন্দর গন্ধ! এত সুন্দর শ্যাম্পু মাথায় মাখলে আমার চুলের গ্রোথ আর দেখতে হবে না। আর পাশের বৌদি ওই রিমলি সবসময় নিজের বড় চুল দেখিয়ে আমাকে জ্বালায় আর ভাবি আমার চুল কোনোদিনও বড় হতে পারবে না, কিন্তু আমি এবার ওকে আমার সুন্দর চুল দেখিয়ে একেবারে জ্বালিয়ে দেবো। এই বলে তনয়া শ্যাম্পু এবং কন্ডিশনার মেখে স্নান করে। আর সে যখন তোয়ালে দিয়ে মাথা মোছে তখন তার কেমন একটা অদ্ভুত রকমের অনুভূতি হয়। এর আগে কোনোদিনও শ্যাম্পু করার পর তার মাথায় এরকম অদ্ভুত অনুভূতি হয়নি, কিন্তু সে যেহেতু ভাবে যে সে খুব ভালো শ্যাম্পু মাখছে, তাই সেই অদ্ভুত অনুভূতিকে সে উপেক্ষা করে যায়। এভাবেই পরপর দুই দিন শ্যাম্পু ব্যবহার করার পর, শ্যাম্পু মেখে চুল বেড়ে যাওয়ার কথা, কিন্তু আমার চুল এরকম ঝরে পড়ছে কেন? প্রথম দিন দেখলাম আমার দশটা চুল ঝরে পড়ে গেছে, এখন দেখলাম কুড়িটা চুল ঝরে পড়ে গেল। কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না আমি। ভালো শ্যাম্পু মাখলে মনে হয় প্রথম প্রথম চুল ওঠে, তারপর বোধহয় নতুন নতুন চুল গজিয়ে আরো বড় চুল হবে। হ্যাঁ হ্যাঁ, এটাই হবে।
এই বলে তনয়া পরপর পাঁচ ছয় দিন সেই শ্যাম্পু মাথায় ব্যবহার করতে থাকে। আর ছয় সাত দিনের মধ্যেই সে যখন শ্যাম্পু করে তোয়ালে দিয়ে চুল মোছে, তখন সে দেখে যে তোয়ালের মধ্যে একেবারে চুল ভরে গেছে আর তার মাথা পুরোপুরি টাক হয়ে গেছে। নিজের এরকম টাক মাথা আয়নায় দেখে তনয়া একেবারে ভয় পেয়ে যায় আর সে জোরে জোরে কাঁদতে শুরু করে। হায় হায়, আমার সাথে কি হয়ে গেল? আমার এত সুন্দর শখের চুল ঝরে পড়ে গেল। ও মা, এই দেখুন আমি টাক হয়ে গেছি, আমাকে দয়া করে বাঁচান মা, আমি কেমন টাক মাথা হয়ে গেছি দেখুন, আমার সব চুল ঝরে পড়ে গেল। এরকম কম দামি শ্যাম্পু মেখে আমি একেবারে টাক হয়ে গেলাম। আমি কেন এই শ্যাম্পু ব্যবহার করতে গেলাম? তার শাশুড়ি মাও সেখানে ছুটে আসে আর তনয়াকে তখন টাক মাথা অবস্থায় দেখে তার শাশুড়ি মা কিছুতেই বিশ্বাস করতে পারে না। কি ব্যাপার বৌমা, তুমি এরকম টাক মাথা হয়ে গেলে কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমার সাথে কি করে হলো এরকম? তোমার এত সুন্দর চুল কোথায় গেল আর তুমি এরকম টাকলি হয়ে গেলে? পাড়ায় তুমি মুখ দেখাবে কি করে এবার? হায় রে, আমার সব মান সম্মান চলে গেল এবার। রচনা দেবী এই কথা বললে তনয়া নিজেকে ঠিক রাখতে পারে না আর সে নিজের মান সম্মান বাঁচানোর ভয়ে শাশুড়ি মায়ের সামনে কম দামি পাঁচটা শ্যাম্পুর বোতল কেনার কথা বলে। আর সেই কথা শোনা মাত্রই রচনা দেবী ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ সে তার বৌমাকে সবসময় এরকম সস্তায় কোনো জিনিস কিনতে বারণ করে, কিন্তু তবুও তনয়া তার শাশুড়ি মায়ের কোনো কথা শোনে না। দেখেছো, তোমাকে সবসময় বলতাম যে সব চকচকে জিনিস সোনা হয় না, তুমি কেন এরকম কম দামে ফালতু শ্যাম্পু কিনতে গেলে? আর শ্যাম্পুগুলোর বোতল দেখো, একটাতেও কোনো ব্র্যান্ডের নাম লেখা নেই। তোমাকে বলেছি তো চুল কিংবা নিজের মুখে ব্র্যান্ড ছাড়া কোনো জিনিস ব্যবহার করবে না। বিশ্বাস করুন মা, আমি বুঝতেই পারিনি। আমি ভেবেছি হয়তো মহিলাটা ঠিক কথাই বলছে, কিন্তু ওর কথা শুনে শ্যাম্পু মেখে আমার তো মাথা পুরো টাক হয়ে গেল। এবার দয়া করে আপনি কিছু করুন না মা, না হলে তো আমি এরকম টাকলা মুখ বাইরে একেবারে দেখাতেই পারবো না কাউকে। ঠিক এমন সময় শিবম সেখানে চলে আসে আর সে নিজের বউকে এরকম টাকমাথা দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারে না। সে যখন তার মায়ের কাছে সব ঘটনা শোনে তখন শিবমও তার বউকে বকাবকি করতে শুরু করে।
মা, তুমি যতই বলো না কেন, এরকম টাকলি মেয়ের সঙ্গে সংসার করা আমার পক্ষে সম্ভব নয়। আর তাছাড়া যে কিনা নিজে যেচে টাকলি হয়ে গেছে, তুমি তো জানো আমি ওকে কত দামি দামি শ্যাম্পু কিনে দিয়েছিলাম, তা সত্ত্বেও কম দামি ব্র্যান্ডের শ্যাম্পুগুলো মাখবে আর নিজের চুলের জলাঞ্জলি দেবে।
দেখ, এখন যা হওয়ার হয়ে গেছে, কিছু করার নেই। ও এখন টাকলি হয়ে গেছে ঠিকই, কিন্তু ওর চুল বড় হতে আর নতুন চুল গজাতে অনেক সময় লাগবে। তাই তুই তোর বউয়ের জন্য একটা নকল চুলের ব্যবস্থা কর, কারণ এরকম টাকমাথা বউ তো আমি দেখতে পারবো না। শিবম তার মায়ের কথায় রাজি হয়ে যায় আর সে অনলাইনে নিজের বউয়ের জন্য সুন্দর সুন্দর উইগ দেখতে শুরু করে। সেগুলোর মধ্যে থেকে সে তার বউকে একটা সুন্দর উইগ কিনে দেয় আর তারপর থেকে তনয়া নিজের মাথায় নকল চুল ব্যবহার করতে শুরু করে, কিন্তু সবসময় তার মন খারাপ থাকে। বৌমা, তোমাকে সত্যি নকল চুল পরে কিন্তু ভালো লাগছে, আর এটা যে তোমার নকল চুল এটা বোঝার মতো কারোর ক্ষমতা নেই, বুঝেছো? এই নকল চুলটা সত্যিই খুবই সুন্দর আর তাই তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। ওই কম দামি শ্যাম্পু এখনো অনেকটা বাকি আছে, তাই আপনি যদি বলেন এই নকল চুল এই শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেব। আর এটা তো নকল চুল, কোনো অসুবিধা হবে না বলুন?
একদম না, তুমি তোমার স্বভাব কিন্তু এবার পরিবর্তন করো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আর এখনো তোমার মাথায় নতুন চুল ওঠেনি, তার আগে তুমি তোমার নকল চুল ওই বাজে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবে না। যতদিন না তোমার মাথায় নতুন চুল গজাচ্ছে ততদিন তুমি অপেক্ষা করো। এই বলে রচনা দেবী বাথরুমে গিয়ে সেই বাজে সস্তা শ্যাম্পুর বোতলগুলো ফেলে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর ধীরে ধীরে তনয়ের মাথায় আবার নতুন চুল গজাতে শুরু করে। আর এক বছর পর তনয়ের চুল আবার সুন্দরভাবে বড় হয়ে যায়। আর তারপর থেকে তনয়াকে উইগ ব্যবহার করতে হয় না।